নিউটাউনে নাবালিকা খুনে গ্রেফতার করা হয়েছে একজনকে, গ্রেফতার করা হয়েছে এক টোটো চালককে। আপনারা জানেন নিউটাউনে ধর্ষণ করে খুনের ঘটনা এবং সেই ঘটনায় একের পর এক রহস্য ডানা বাঁধতে শুরু করে। তার পরবর্তীতে এবার দেখা গেল গ্রেফতার করা হয়েছে এক টোটো চালককে। সিসিটিভি ফুটেজ দেখে গ্রেফতার করা হয়েছে অভিযুক্তকে। ফোনে রয়েছে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, নিউটাউনে নাবালিকা খুনে এবার গ্রেফতার করা হলো এক টোটো চালককে।
রাজ 26 বছর বয়সী এই টোটো চালক, তাকে গ্রেফতার করা হয়েছে নিউ টাউন পুলিশ ক্যাম্প এলাকা থেকে এবং এই অভিযুক্ত নদিয়া রানাঘাটের বাসিন্দা বলে জানতে পারা যাচ্ছে। নিউ টাউন আদর্শপল্লী এলাকায় তিনি ভাড়া থাকেন এবং মূলত সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখেই এই ব্যক্তিকে শনাক্ত করা হয়। নিউ টাউন সিটি স্কোয়ার ব্রিজের নিচে একটি সিসি ক্যামেরা রয়েছে, সেই ফুটেজে ধরা পড়েছে যে বৃহস্পতিবার রাতে নাবালিকাকে টোটো করে নিয়ে যাওয়ার ছবি ধরা পড়ে এবং একেবারে বলা যাচ্ছে যে ছবি ধরা পড়েছে যে বৃহস্পতিবার রাত 11টা 50 মিনিট নাগাদ জগৎপুর যে 7 নম্বর এলাকা রয়েছে সেখান থেকে ওই নাবালিকা টোটোতে
আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে আমাদের প্রতিনিধির। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, নিউটাউনে নাবালিকা ধর্ষণ করে খুনের ঘটনায় ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে এক টোটো চালককে। মৃত্যুর কারণ নিয়ে এখনো পর্যন্ত ধোঁয়াশা রয়েছে। গত শুক্রবারই অর্ধনগ্ন দেহ উদ্ধার হয়েছে এক নাবালিকার। নিউটাউনে নাবালিকার মৃত্যু রহস্য ঘিরে একের পর এক দানা বাঁধতে শুরু করে। আবারও যোগাযোগ করতে পেরেছি আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে। মৌমিতা, তুমি যেমনটা জানাচ্ছিলে।
একেবারে নিউ টাউন সিটি স্কোয়ার ব্রিজের নিচে যে সিসি ক্যামেরা রয়েছে সেই ফুটেজে গোটা বিষয়টি ধরা পড়েছে এবং দেখা যাচ্ছে যে বৃহস্পতিবার রাত 11টা 50 মিনিট নাগাদ গৌরাঙ্গনগর এলাকা থেকে, গৌরাঙ্গনগরের যে বাড়ি রয়েছে এই নাবালিকা, সেই বাড়িতে যাবে বলে টোটোতে উঠেছিল এই নাবালিকা এবং অভিযুক্ত তিনি যেমনটা জানিয়েছেন যে তাকে গৌরাঙ্গনগরের বাড়িতে যাওয়ার কথা বলেই সেই টোটোতে ওঠে এবং পরবর্তীতে টোটোর সামনের সিটে সেই নাবালিকাকে বসে থাকতে দেখা গিয়েছে এবং যেটা অভিযুক্ত তিনি যেটা জেরায় জানিয়েছেন যে বিভিন্ন গন্তব্যস্থলে ঘোরার পরে নিউ টাউনে অন্যান্য যাত্রীদেরকে নামানো হয় এবং তারপরে লোহা সংলগ্ন যে ফেন্সিং দিয়ে ঘেরা যে পরিত্যক্ত জঙ্গল, যেখান থেকে নাবালিকার দেহ উদ্ধার হয়, সেখানেই ওই টোটো চালক নাবালিকাকে নামিয়ে দেয় এবং পরবর্তীতে যেহেতু ওই জায়গা থেকেই তার দেহ পাওয়া গিয়েছে এবং তাকে ধর্ষণ করে খুন করা হয় বলে অভিযোগ, সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রাথমিক তদন্তে পুলিশ এই টোটো চালককে প্রথমে আটক করে এবং তার কাছ থেকে যাবতীয় বিষয় জিজ্ঞাসাবাদ করা হয় সৌমিত্র রায় ওরফে রাজ, এবং তার বয়ানে বেশ কিছু অসঙ্গতি মেলার কারণেই পরবর্তীতে তাকে গ্রেফতার করা হয়েছে। সেক্ষেত্রে এই ধর্ষণ এবং খুনের ঘটনার সঙ্গে এই ব্যক্তির কি এই ব্যক্তি কতটা জড়িত রয়েছেন বা আরো কেউ জড়িত রয়েছেন কিনা সেই বিষয়টা কিন্তু পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। যদিও পুলিশের প্রাথমিক অনুমান যে ঘটনায় আরো একাধিক ব্যক্তিরা জড়িত থাকতে পারেন, তাদের খোঁজে ইতিমধ্যে তল্লাশি চালানো হচ্ছে। সমস্ত সিসি ফুটেজ একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখা হয়েছে এবং সেক্ষেত্রে নাবালিকাকে আরো একটি ফুটেজে বড় অন্য একটি জায়গায় দেখা গিয়েছিল যে নাবালিকা দুজন যুবকের বাইকে করে বেশ কিছু দূরে যাচ্ছে। সেই ফুটেজের সত্যতা কি রয়েছে সেই বিষয়টাও একই রকম ভাবে পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। সব মিলিয়ে এখনো পর্যন্ত একজন অভিযুক্ত তিনি গ্রেফতার হয়েছেন, তবে এই ঘটনায় আরো অনেকেই জড়িত থাকতে পারে বলে পুলিশের তরফ থেকে এখনো পর্যন্ত তদন্তে অনুমান করা হচ্ছে।
হুম হুম বেশ, ধন্যবাদ মৌমিতা।